আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আসছি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, মানে আমার পরিচয়টা জানতে চাইতেছে অনেকেই আছে। তো আমার পরিচয় হইতেছে আপনাদের মাঝে আমি বলতেছি, অনেকে বলে আহ অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ যারা আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের একটা মানে একটা পরিচয় দিলে পায় তারা, আমরা হইতেছি বাদশাহ দেশের মানুষ। অনেকে বলে বাদশাহ দেশের মানুষ, বাদশাহ দেশ বললাম কেন? আমরা হইতেছি শাহজালাল শাহ পরানের উত্তরসূরি, বুঝতে পারছেন? আমি হইতেছি আহ আমার দেশের বাড়ি হইতেছি সিলেট হবিগঞ্জ, আমি হবিগঞ্জের ছেলে। আমার মেন বিভাগ হইতেছে সিলেট। তো আমার প্রিয় আরো যারা আছেন আমার অন্যান্য অন্যান্য যে বিভাগের ভাই বন্ধুরা, আমার পরিচয় পত্রটা হইতেছে আমার দেশের বাড়ি হইতেছে সিলেট হবিগঞ্জ, ঠিক আছে। আমার নাম হইতেছে মোহাম্মদ আনোয়ার হোসেন। তো আমি বর্তমানে একজন আগে স্টুডেন্ট ছিলাম বাংলাদেশে থাকতে, যাই হোক মাদ্রাসায় পড়ালেখা করছি সে বিষয় না। তো আমি আসছি ইরান প্রবাসী, আমি বর্তমানে ইরান ইরান প্রবাসী। তো ইরানে আছি বর্তমানে প্রায় সাত বছর যাবত হয়েছে, সাত বছর যাবত হয়েছে আমি ইরানে আসছি। আসছিলাম অনেক আশা নিয়ে ইউরোপ যাওয়ার জন্য। তো এই বিষয়টা তো সবাই জানেন, যারা এই পথে আসে, বাইরে রুটে যারা আসে, অর্থাৎ ইউরোপ যাওয়ার জন্য একটা আশা নিয়ে আসে। তো আমার মনের মাঝে সেই আশাটাই ছিল আমি ইউরোপ যাওয়ার জন্য। তো সেই আশা আশাটা পূরণ হইল না আমার, তো মনের মাঝে রইল। তো একবার কিন্তু আমি গেছিলাম, অর্থাৎ গেম দিছিলাম যাওয়ার জন্য, কিন্তু আমি অনেক মায়ের দূর খাইছি, অনেক কষ্ট হয়েছে আমার। তো সে পথে সেটা আর বললাম না। তো আমি বর্তমানে ইরান প্রবাসী আছি, বর্তমানে ইরান। আর আবারও বলতেছি, আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ, আমার নাম অনিক হুসাইন, আমি হবিগঞ্জের ছেলে। তো এটাই আমার পরিচয়। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা হবিগঞ্জের মানুষ আছেন, আমার কলিজার হবিগঞ্জের মানুষ, আমার সিলেটের মানুষ, আশা করি সবাই যে যদি আমার এই ব্লগটা পান, আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যতটুকু সাপোর্ট করার প্রয়োজন। আমি একজন সিলেটি হিসাবে আমার সিলেটি ভাইদের কাছে আহ চাইতেছি, অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমার সিলেটি প্রিয় কলিজারা, আপনারা কমেন্ট করে জানাই দিবেন কে কোথায় বর্তমানে আছেন। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এই আশা প্রত্যাশা আপনাদের কাছে, এই প্রত্যাশা নিয়ে আহ এই জায়গাতে আমি মানে আজকে বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো সবার কাছে বলতেছি বলতেছি আমার অন্যান্য আহ জেলার মানুষের কাছেও সবাই সবার কাছে আমি সাপোর্ট করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা নিয়ে আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। নেক্সট টাইমে আবারও আসবো। আল্লাহ হাফেজ।